সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শহীদ আবু সাইদের পরিবারকে আর্থিক সহায়তা দিলেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদের বাবার কাছে আর্থিক সহায়তা তুলে দিয়েছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অত্যন্ত প্রশংসার বিষয় যে জেনারেল ওয়াকারুজ্জামান দেরিতে হলে অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখছেন। গত জুলাই আগস্টের যেসব ছাত্রবৃন্দরা আহত হয়েছিলেন এবং সাধারণ জনগণ আহত হয়েছিলেন, তাদের সম্মানে গতকালকে তিনি একটি ইফতার পার্টি করেছেন এবং তিনি জুলাই আগস্টে আন্দোলনকারীদেরকে বীর যোদ্ধা হিসেবে অভিহিত করেছেন। আজকে দেখা গেছে যে জুলাই আগস্টের প্রথম শহীদ আবু সাইদ, যিনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন কৃতি ছাত্র ছিলেন, তাকে পুলিশ নির্মমভাবে হত্যা করেছিল। সেই জুলাই আগস্টের আবু সাইদের পরিবারকে আর্থিক সহায়তা দিলেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সোমবার 24শে মার্চ এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ অধিদপ্তর আইএসপিআর। আইএসপিআর জানায়, আজ সেনাবাহিনীর প্রধান জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আবু সাইদের বাবার হাতে আর্থিক সহায়তা প্রদান করেন। গত বছরের 16ই জুলাই রংপুরে আন্দোলন চলাকালীন নিরস্ত্র অবস্থায় পুলিশের গুলিতে নিহত হন শহীদ আবু সাইদ। গত 10 ডিসেম্বর শহীদ আবু সাইদের বাবা হঠাৎ হৃদরোগে আক্রান্ত হলে তাকে জরুরি ভিত্তিতে সেনাবাহিনীর হেলিকপ্টারের মাধ্যমে রংপুর থেকে সিএমএইচে আনা হয় এবং উন্নত চিকিৎসার মাধ্যমে তাকে সুস্থ করা হয়। দেশের যে কোনো ক্রান্তি লগ্নে আমরা দেখেছি যে সেনাবাহিনী অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখছে। আমরা দেখেছি মাগুরাতে যে আসিয়া গণধর্ষণের শিকার হয়েছিলেন, সেই আসিয়াকে বাংলাদেশের সম্মিলিত সামরিক হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে চিকিৎসা করা হয় এবং আপ্রাণ চেষ্টা করেছিল বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষিত মেডিকেল টিম, কিন্তু শেষ পর্যন্ত সেই আসিয়াকে বাঁচাতে পারেনি। কাজেই আমরা বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি পূর্ণ আস্থা রাখবো এবং তাদেরকে জনগণের পাশে সবসময় রাখবো। আমরা কখনোই সেনাবাহিনীকে বা জনগণের মুখোমুখি করাবো না, সেটা আমাদের সার্বভৌমত্বের প্রতি হুমকি হয়ে দাঁড়াবে এবং এর সুযোগে বহির্বিশ্ব আমাদের ভিতরে অন্তর্ঘাতমূলক অপপ্রচার চালানোর চেষ্টা করবে।